শুভ সন্ধ্যা সকল বন্ধুকে। ফেসবুকের এক বন্ধুর একটা লেখা পোস্ট করা, সেটা আমার খুব ভালো লেগেছে, তাই সবাইকে একটু জানাচ্ছি লেখাটা। মোবাইল তোমার জীবনকে দ্রুত ফুরিয়ে দিচ্ছে, তোমাকে সময়ের গুরুত্ব অনুভব করতে দিচ্ছে না, তোমার বিশ্রামের গভীর রাতগুলোকে সন্ধ্যেতে পরিণত করেছে। একবার ফোনটা ধরলে নেশার মতো অনিচ্ছা সত্ত্বেও বেশ খানিকক্ষণ স্ক্রিন স্ক্রোল করে চলেছ। খেয়াল করে দেখবে তুমি আগের মতো পেপার পড়ছো না, বই উল্টাচ্ছ না, এমনকি টিভি দেখাও কমিয়ে ফেলেছ। তুমি আগের মতো কথাও বলছো না, মনের অনুভূতি ভাগ করে নিচ্ছ না। তোমার অনুসন্ধান করার সব সূত্র শুধু মোবাইল হয়ে গেছে। আড্ডায় উপস্থিত আছো, কিন্তু আড্ডা দিচ্ছ না, মূলত ফোন ঘাঁটছ। আলোচনায় উপস্থিত থাকলেও উদাসীন থাকছো। তোমার যেন নতুন আর কিছু শেখার নেই, কিছু জানার নেই। এসবের মধ্যে তুমি তোমার সারাটা দিন মোবাইলের আবর্তে কাটিয়ে ফেলছো, যা তোমার বুঝতেই দিচ্ছে না কিভাবে দিনটা শেষ হয়ে যাচ্ছে। রিলস, পোস্ট, স্টোরিতে মোর লাইক, কমেন্ট এর নেশায় জীবনের মূল্যবান সময় হারিয়ে ফেলছো। একটা কাজ করো, একটা দিন, শুধু একটা দিন ফোনটা বন্ধ করে সেটা সংস্পর্শ থেকে চব্বিশ ঘন্টা দূরে থাকো। তুমি আদতে অনুভব করবে ঠিক কতটা ঠিক কতটা সময় সারাটা দিনে রয়েছে। তুমি অনুভব করবে যেন সময়ই কাটছে না। তুমি অনুভব করবে একটা দিন আদতে কতটা বড় হয়। আর তুমি এটাও উপলব্ধি করবে তুমি ঠিক কতটা মোবাইলে আসক্ত হয়ে পড়েছ। বারবার মনে হবে ফোনটা দেখলে ভালো হতো। পরীক্ষা করে দেখে নিতে পারো, কারণ এভাবে জীবনকে অসারভাবে দ্রুত ফুরিয়ে লাভ নেই। একটা সময় পৃথিবীতে নেশা সৃষ্টি হয়েছিল, পরে নেশামুক্তি কেন্দ্র। এই মোবাইলও ভবিষ্যতে তোমাকে সাইকো পেশেন্ট বানিয়েই ছাড়বে, এবং সেটা যাতে এ জন্মে না হয় তার জন্য সচেতন হও। শুধু নেশায় নয়, মোবাইল ফোনও আমাদের সমাজকে তিলে তিলে শেষ করে দিচ্ছে, তার সঙ্গে মানুষের প্রতিভাগুলোকেও এবং চোখের জ্যোতিকেও। ব্যাপারটা বোঝো, সবাইকে বোঝাও। উপকার আছে মোবাইলে, অনেক অনেক উপকার, কিন্তু অপকারটাও আছে অনেক। সেটার থেকে যাতে আমরা দূরে থাকতে পারি সেটার জন্যে মনে হয় সচেতন হওয়া ভালো। ধন্যবাদ সকল বন্ধুকে।